কাজী নজরুল ইসলামের ভাষায়, মা সত্যিই আমার, সবারই মা, আমাদের মা। মা এক অনুভবের অনুভূতি, মা এক ভালোবাসার আশ্রয়স্থল। মায়ের প্রতিটি ক্ষণই এক একটা যুদ্ধ। চড়াই উতরাই পেরিয়ে জীবনের একটা পর্যায়ে এসে আমি বলবো আসলে সব মাই সফল, নিজের জায়গা থেকে ওনারা সফল। আজকে আমরা মায়েদের গল্প অনুষ্ঠানে একজন মায়ের সাথে কথা বলবো, জাহেদা খানম। আজকে আমরা এই মায়ের সাথে কথা বলতে আসছি। খালাম্মা, ভালা আছইন নি?
হ্যাঁ, ভালা।
শরীর ভালা আছে নি আপনার?
আছে, এখন চলাফেরা করলাম।
চলাফেরা করতে পাররা। আমরা আজকে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনার লগে গল্প করার লাগি আইছি।
আচ্ছা।
তা আপনি কিলা কাটাইন, সময় কিলা কাটাইন এখন?
হ্যাঁ, তো চলাফেরা করে, রান্না বান্না তো থাকে।
আপনার শখ কিতা আছেন? কিতা শখ বেশি আছেন? কিতা শখ আছেন বেশি? রান্তা নি বেশি? রান্দা করতা নি বেশি?
করছে।
করছে।
এখন করে না, এখন তার চাচি আছেন, তাই করিলাই। আমি এখন করি না, আমার বয়সও হয়ে গেছে কি।
আপনার জন্ম কবে খালাম্মা?
1939।
39, আল্লাহ, খালাম্মা, আমরা তো আসলে ভাগ্যবান যে এখন আপনারে মানে পাইরাম বা এখন আপনার লগে মাততে পারলাম, আমরা তো আসলে সৌভাগ্যবান। আপনি স্কুলও পড়ছেন নি খালাম্মা?
হ্যাঁ, পড়ছি। আমার বাপর বাড়ি।
আপনার বাড়ি কোন জায়গাতে আছেন?
ও, রজাকপুর।
বিয়ানীবাজার।
বিয়ানীবাজার রজাকপুর, আর কি। জায়গিরদার বাড়ি।
জায়গিরদার বাড়ি, আচ্ছা।
হ্যাঁ।
হনো স্কুলো পড়ছেন নি না শহরো?
না, হনো
হনো স্কুলো পড়ছেন। আপনার ভাই বোন কয়জন খালাম্মা?
আমরা আটজন।
আটজন।
চাইরজন ভাই আর চারজন
চারজন বোন। সব আছেন নি এখন না?
না, এখন খালি আমি আছি, আমি সবর ছোট।
আচ্ছা।
আর আমার বড় যে ভাই আকি তাইন না, ও আমরা দুইজন আর সব মারা গেছে।
দুইজন আছেন। আচ্ছা। বড় কই থাকইন তেই?
মা বাবা সব মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ। বড় ভাই, মেজো ভাই, সেজো ভাই, সব মারা গেছেন।
আচ্ছা।
বইনাইনও মারা গেছেন, খালি আমি একজন আছি। চাইর বোনের মাঝে আমি এক বইন আছি। আর ভাই চাইরজন আছলা, চাইরজনের মাঝে একজন আছে।
একজন আছেন। কই থাকইন তেই মামা?
ঢাকাত থাকইন।
ঢাকাত থাকইন, আচ্ছা। আপনি শহরো আইলা কিলাতে?
শহর আইলাম তো, আর বাবাই আনলা।
আচ্ছা, শ্বশুর বাড়ি কোনানো খালাম্মা?
এই তো, এটা শ্বশুর বাড়ি।
এখানেও শ্বশুর বাড়ি, কুমারপাড়া।
এটা শ্বশুর বাড়ি।
এটা কবে, কত সালে মনে আছে নি?
58।
আচ্ছা, তো অনেক দিন।
58।
58? ও আল্লাহ, খালাম্মা তো বহুত দিন হয়ে গেছে। এখানে আইয়া তে আপনি কিলা লাগলো তে একবার যখন এখান থেকে আইলা, বিয়ানীবাজার থেকে এখানে আইলা, এখানে মানে এখান থেকে এখানে আইয়া আপনার কিলা লাগছে তে?
তা তো পয়লা পয়লা একটু অসুবিধা হয়, এরপরে এটা ঠিক হয়ে
ঠিক হয়ে যায়। এখানে কত কে কে আসলা তে? আপনার শ্বশুর বাড়িতে কে কে আসলা?
শ্বশুর বাড়িতে আসলা শ্বশুর, শাশুড়ি, দাদি শাশুড়ি, ননদ, ননাস, দেওর সবাই।
বড় ফ্যামিলি আসলা। সব একখানো থাকতা? সব এক লগে থাকতা?
এখনো আছি।
এখনো একলগে আছে।
আমার ননদ, ননাস তারা মারা গেছইন।
আচ্ছা।
আর দেবর একজন মারা গেছইন, আর তার বাবাও মারা গেছইন।
আচ্ছা, কবে মারা গেছইন খালু?
তাইন 82।
কিতা করতা খালুয়ে?
তাইন মুসলিম ইন্স্যুরেন্সর উজু আছলা।
আচ্ছা, মুসলিম ইন্স্যুরেন্সর চাকরি করতা। বুঝছি।
তাইন তো 82 ইংরেজিত মারা গেছইন।
আচ্ছা।
আর এখন আছইন, দেবর দুইজন আছইন, আর ননদ, ননাস সব নাই।
এই গেছে।
কেউ নাই। আমি দাদি শাশুড়ি পর্যন্ত পাইছি।
পাইছইন। দাদি শাশুড়ির কাছে কিতা শিখছিলা তে? তান কাছে কিতা শিখছইন? দাদি শাশুড়ির কাছ থাকি কিতা শিখছইন?
তাইন তখন বৃদ্ধ হয়ে গেছলা। আচ্ছা। তখন তো তাইন না, তো আমার শাশুড়ি চলাফেরাত আছলা।
বেশি পারতা না কোনটা? আচ্ছা।
তাইনও বেশি দিন যে করছইন না, তাইন খুব শুকনা আছলা।
শুকনা আছলা।
আর ও আমার ননদ ননাস তারা রান্দা বান্না যে করছইন, আমি আওয়ার পরে তারার লগে
রান্দা বান্না। আপনি আগে পারতা নি রান্দা বান্না, না আইয়া শিখছইন? আগে রান্দা বান্দা পারছইন নি, না ইখানো আইয়া শিখছইন?
ও, পারছি, তারার লগে থাকি থাকি।
শিখিলিছইন। এখন রান্দা পারইন নি তে? কিতা কিতা রানতে পারইন খালাম্মায়? কিতা বেশি ভালা পারইন আপনি?
তো মাছ তরকারি,
কিতা, আপনার কিতা মজা হয় বেশি?
দিতে জানি না। যারা খায় তারা
যারা খায় তারা কইতে পারবো। আগে তো সব একলগে থাকতা, কত বড়, এখন তো এখন আছেন আপনারা একলগে?
এখনো আছি। এখন আছি।
জি অয়। একলগে থাকায় তো মানে আপনি একলা একলা লাগে না কোনো সময়?
না, একলা লাগে না। তো আমার ননদ তারা যখন আছলা তখন তারাও বেশি যে করছইন। তারা গার্লস স্কুলো চাকরি করতা, পড়ছইন না।
গার্লস স্কুলো ও আচ্ছা, চাকরি করতা।
আর ননাসরা টিচার আছলা গার্লস স্কুলো।
কিতা নাম আছিল তান?
একজনর নাম আছলা, তাইন হেডমিস্ট্রেস আছলা একজন, মাহতাবুন্নেসা।
মাহতাবুন্নেসা, আচ্ছা।
আফতাবুন্নেসা।
আচ্ছা, তারা দুই বইন আছলা।
তাইন আছলা।
আপনার ছেলে মেয়ে কয়জন খালাম্মা? আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার চাইর মেয়ে।
চাইর মেয়ে। আচ্ছা, তারা কিতা করইন?
ও, শিমু ছোট।
আচ্ছা, ডাক্তার যে তাইন?
ও, ডাক্তার।
উসমানী হসপিটালের ডাক্তার।
আর বড়জন লন্ডন, 2 নম্বর জন ঢাকাত, 3 নম্বর জন আমেরিকাত।
আমেরিকাত থাকইন। তো সব বাইরে বাইরে, খালি একজন দেশো থাকইন।
আর শিমু আছইন আমার লগে।
আচ্ছা।
সিলেট।
আচ্ছা, বুঝছি। আপনি গেছইন নি বিদেশ?
হ্যাঁ?
আপনি গেছইন লন্ডন, আমেরিকাত?
না।
কেনে, ভালা লাগে না নি যাইতে?
না, কোন তারা যাওয়ার লাগে, কিন্তু আমি গেছি না।
ভালা লাগে না যাইতে? সারাদিন কিতা করইন তে বাসাত?
ও তো টুকিটাকি ইতা ইতা করে ঘুমাই খাই।
পেপার পড়ইন নি?
পড়ি।
পড়ইন। আগে পড়তা নি পেপার?
পেপার পড়ছি, পেপার পড়ি, কোরআন শরীফ পড়ি, নামাজ পড়ি, এই তো।
পেপার পড়তে ভালা লাগে নি তে?
ভালা লাগে।
আগে পড়তা নি না এখন বেশি পড়ইন?
পড়তাম তো, এখন একটু অবসর তো।
বেশি পড়ইন।
একটু পড়ি।
বেশি পড়ইন। 71 সালর যুদ্ধর সময় আপনারা কই আছলা? ও বাসাত আছলা নি?
ও বাসাত আছলাম।
অনো রইছইন নি 9 মাস?
অয়।
ও, কোনো অসুবিধা অইছে না?
না, অইছে। এটা ওই যে জিও করছে, ওই সময় আমরা ও ট্রেঞ্চ করি আর ট্রেঞ্চের ভিতরে আছলাম।
আচ্ছা, বাংকারের ভিতরে আছলা?
অয়।
9 মাস অনো আছলা নি?
অয়।
যুদ্ধর সময় অনো আছলা, ও বাসাত আছলা। এই সময় তো শহরো আছলা, শহরো তো বেশি গুলাগুলি অইতো।
অয়। হয়। ও পাওয়ার স্টেশন দেখাত গেছইন আর কি, আইয়া মালিয়ে খবর কইছে।
আপনার দেবর? আচ্ছা।
আর তারা গেছইন, ছয়জন, সাতজন গেছইন। সাতজনের মাঝে তিনজন তো ওই জাগাতো মারা গেছইন। একজনের লাশ ওই একেবারে দোতলার জিয়ত ছাদো।
ছাদো।
ও গেছে, মোটরর জিও বাস্ট অইয়া। আর তান চাচার পাওর মাঝে লাগছিল, পাও একটা মাঝে। ও তাইন আর হসপিটাল যাইতা পারছইন না, কেউ হসপিটাল যাইতা পারছইন না, অনো মারা গেছে।
কয় তারিখ এটা খালাম্মা?
15 ডিসেম্বর।
15 ডিসেম্বর। হয়। মানে 16 ডিসেম্বর একদিন আগে। স্বাধীনতার একদিন আগে।
অয়, অয়। আর তান ছেলে, মেয়ে, ছেলে তিনটা আছিল, ছোটটা খুব ছোট আছিল।
আচ্ছা।
8 মাসর না 7 মাসর। আর বড়জন আছলা, না, মারা গেছইন না। তিন ছেলে আর মা বাঁচিছইন আর আর তাইন মারা গেছইন।
মা বাঁচছইন।
অয়। ও তাইন হসপিটাল লইয়া যাইবার লাগি যে করছইন হসপিটাল, আমরা হসপিটাল নাও। তান ঘরো ড্রাইভার আছিল, ড্রাইভার গেছে গি, তার বাড়িত গেছে গি ডরাইয়া, তো তাইন আর যাইতা পারছইন না। না। আর তান শেষ পর্যন্ত অনো মারা গেছইন আর কি বাসাত। এরপরে ওখানেও তান দাফন করা হইছে।
খুলনাত।
আর তান লগর একজন ইঞ্জিনিয়ার মোটরর যে গিয়া দোতলার ছাদো গিয়া পড়ছে।
আচ্ছা, ব্লাস্ট হইছে যে? ব্লাস্টে।
বাঁচছইন না, মারা গেছে।
মারা গেছে।
হয়, আর তাইন কিছু সময় লাগি বাঁচিছইন নাকি, এরপরে মারা গেছে।
মারা গেছেন এরপরে।
কইছইন আমারে হসপিটাল না, হসপিটাল কাকে লইয়া যাইতো?
মানুষ আছলা
না, ড্রাইভারও আছিল না, গাড়ি টাড়িও নাই।
তারা তো বাচ্চা ছোট আছলা।
বাচ্চা লইয়া মা, যে করে তিনটা বাচ্চা, ও বাচ্চাইন্তরে লইয়া মা আছলা আর কি। আর এমনি দৌড়াদৌড়ি করছইন, কেউর কোনো সাহায্য করতা পারছইন না। শেষ পর্যন্ত
মারা গেছে।
তারপরে শহর ছাড়িয়া যখন মানুষ গেছইন, সব গেছইন গি, তখন আমার বাবা আইছইন, আইয়া কইছইন, "তোমরা এখনো আস্তা শহর খালি হয়ে গেছে, তোমরা জলদি আও।
খালি হয়ে গেছে।
ও তাইন লইয়া গেছইন গিয়া আমরা সবরে, আমি, আমার বাচ্চাইন আর আমার ননাস বড়জন আছলা।
আপনারা গেছলা কি?
ও আমরা গেছলাম গিয়া। আর তান বাবা আর তান চাচা এখন যে আছইন আর কি, তাইন তাইন আছলা বাড়িত।
তারা এখানে রইছলা?
ও বাড়িত আছলা। তারা এসে ও পুরান ঘর, এটা নতুন হইছে। ও ঘরো আছলা তাইন তাইন।
ইনো যে তখন গেছলা যে এখান থেকে সিলেট শহর থেকে কিলা গেলাতে? যুদ্ধর সময় কিলা গেলা বাড়িত?
ও বাসে গেছে।
বাসে, বাস চলতো নি সময়?
বাসে না, বেবি ট্যাক্সি গেছে। না, এই তো আছলা না। Baby taxi.
Baby taxi গেছলা?
হ্যাঁ, আমার বাবা ইয়া লইয়া গেছে।
এই সময় এটা রাস্তাত কোনো সমস্যা হইছে না?
না, না।
রাস্তাত কোনো কিছু সমস্যা হইছে না?
রাস্তাত কোনো সমস্যা হইছে না, আওয়ার সময়ও কোনো সমস্যা হইছে না। যখন তারা হইছে যে শহরের মানুষ যত আছইন সব গ্রাম যার যার বাড়ি বাড়ি যাইতা, শহরে যাইতা, তখন আমার ননাস বড়জনর হাজবেন্ড আছলা, তাইন আমরা লইয়া তাইন গেছলা আমার বাবার বাড়িত। ও যুদ্ধর সময়ও গেছলা গিয়া, তাইন তখন কুমিল্লাত থাকতা।
কুমিল্লাত থাকতা।
তো কুমিল্লা থাকি গেছইন তাইন আমার বাবার বাড়িত গিয়া। ও যখন তখন তারা কইছে যে সব মানুষ, শহরের মানুষ যাইতে যাও, তো তারা বাস দিছে, ও বাসে করে আইছি আমরা।
আইসলা।
আর তখন আমার বড় মেয়ে, 2 নম্বর মেয়ে আর 3 নম্বর মেয়ে, 3 নম্বর মেয়ে ছোট আছে।
আচ্ছা। ও তারা লিয়া গেছলা?
<laughs> তিনজন লিয়া গেছে, আইছে। আর অন্য ননাস আছলা আমার লগে আর কি।
আপনার বাড়িত কোনো সমস্যা হইছে না?
না।
কেন কোনো সমস্যা হইছে না?
এখানে না, আমরা বাসাত কোনো সমস্যা হইছে না। এমনি আমরা পাশের বাসাত যে হইছে, অন্য জায়গাত মর্টার পড়ছে, তারা বাসাত আইয়া যে করছে আর কি, তারার একটা গরুও মারা গেছে।
আচ্ছা।
আর আমরা বাথরুম হইয়া হয়তো যে ছিটা পড়ছে,
ছিটা পড়ছে। বাথরুমও পড়ছে না, আপনার বাসাত ক্ষতি হইছে না?
না, বাসাত।
খালু তারা কই আছলা এই সময়?
ও বাসাত আছলা।
আচ্ছা। এই সময় তো লুকাই দিতা নি তারা?
হ্যাঁ?
এই সময় তো যে বম পড়তো, এই সময় তো লুকাই দিতা নি?
ও ডর তো লাগতো তো তখন যে হইছে, আর বোম তো অত বেশি এদিকে পড়ছে
পড়ছে না। সিলেট শহরে পড়ছে না বেশি?
না, সিলেট শহরে বেশি পড়ছে না।
এরপরে যখন আইলা, সিলেট শহরে যখন আইলা, তখন কিতা দেখলাতে আইতে সময়?
না, এখন ঠিকঠাক হয়েছে, তারা তো আছলা বাসাত।
বুঝছি।
হয়, আরো দুইটা কাজর মানুষ আছিল।
আছইন আপনার বাসাত?
হ্যাঁ, তান চাচার একটা দোকান আছিল, দোকানো একটা ছেলে আছিল, একটা আর তার চাচা, তারা দুইজন আছলা, আর এনতাইন দুইজন আছলা।
আছলা।
তার বাবা চাচা।
তা এই সময় আইলা কিলাতে? শহর আবার আইসলা কিলাতে?
শহর আইলাম তো তারা দিয়া দিছে।
আচ্ছা, বাসে আইসলা?
বাস দিছে।
বাসে আবার আইসলা?
হয়।
এই সময় কিলা লাগতো তে আপনারা যখন এখানে শহরে যখন আছলা?
<laughs> ডর ভয় লাগছে।
আচ্ছা, তো লাইট উট নিবাইয়া রাখি দিতা। আপনারা কিতা করতাতে?
সব মানুষ তো ডরাইছে।
ডরাইছে।
তারপরে তো লইয়া আইলাম তান তান এন জন্মর আগে।
আচ্ছা।
হয়। তান জন্ম হইছে না তো এই সময়।
আচ্ছা। আপনার মেয়ে শিমু যে তান।
হয়।
এখন আপনি আস্তা দিন ইয়ে করইন, পেপার পড়ইন?
ওই, না, আস্তা দিন।
আস্তা দিন না, মানে পেপার পড়িয়া সময় কাটে।
ও, পেপার পড়ি, রান্না বান্নার কাম কিছু যে করি, কাটাকুটি করি।
কাটাকাটি করইন।
ও।
রান্তা পারইন নি তো এখনো?
পারি, পারি কিতা, এটা একটু বেড়া লাগি গেছে।
বেড়া লাগি গেছে।
ভুলি যাই কিতা সময় করতাম।
আচ্ছা।
তার চাচি আছেন।
তারা করিলাই। আয়। আপনারা তো সব সময় একলগে সব থাকতা।
আয়।
আর একলা তো থাকা লাগছে না।
না, আমি আইয়া পাইছি সবরে।
একানো।
খালি আমি আইছি আর কি, বউর মাঝে আমি আইছি।
আচ্ছা, পয়লা আইছেন।
এরপরে তান 2 নম্বর চাচা বিয়া করছেন, বেশ পরে 76 বিয়া করছেন।
আচ্ছা, 74 বিয়া
ওলা করছেন। যে আছে, আর ছোটজন ঢাকাত থাকইন।
ঢাকাত থাকইন।
ঢাকাত থাকইন।
সব সময় আপনি বড় ফ্যামিলিত আইছলা পয়লাও?
অয়, অয়, সবে আমার, আমি সবর বড় আর কি, খালি দুইজন ননাস আমার বড় আছলা। এরপরে তারা ভাই বোন সবর
সবর বড়। আপনি সব বড় বউ আছলা?
অয়, বড় বউ।
আপনারে সবাই মায়া করতা মনে হয়।
অয়, অয়।
সব বড় বউ হিসাবে।
অয়।
তা আপনার
শ্বশুর শাশুড়ি, দাদি শাশুড়ি আছলা।
সবাই খুব মায়া করতা।
সবাই দেওয়া করছেন।
আপনি সব বড় আছলা।
আয়, আমিও খাতির করছি।
বুঝছি, খালাম্মা।
সেবা করছি যতক্ষণ পারছি। আমার শাশুড়ি অসুস্থ হয়ে গেছলা গি, মারা যাওয়ার আগে।
আচ্ছা।
তানও ক্যান্সার হয়ে গেছিল গি। আর ওটা খাওয়া দাওয়ার একটু হয়ে গেছিল গি তান। ওলা নাকি গেছে। এরপরে তো এনতেন বড় বড় হয়ে গেল। এনতেও এখন যেহেতু হইছেন, 71।
আচ্ছা। সব ছোট মেয়ে আপনার?
সব ছোট তাইন। আর হকল বড়জন লন্ডন।
লন্ডন থাকইন। তাইন কিতা করইন আফায়? লন্ডন যে আফা আছইন?
আগে স্কুলে কাজ করতা, এখন করইন না।
এখন করইন না। আর 2 নম্বর জন থাকইন আমেরিকা?
তিন ঢাকাত।
ঢাকাত থাকইন।
হ্যাঁ, তাইন কিতা করইন? তাইনও স্কুলো কাম করছইন।
এখন কররা না আর?
না, এখন কররা না। তাইন সিলেট থাকতে করছইন।
আচ্ছা।
ঢাকাত গিয়া আর করছইন না।
করছইন না। আর 3 নম্বর জন আমেরিকা থাকইন।
হ্যাঁ, 3 নম্বর।
তা আপনি খালাম্মা, আপনার মেয়েরা সব যার যার জায়গায় প্রতিষ্ঠিত।
বড় দুই ছেলে থাকে বাহরাইন, আর ছোট ছেলে থাকে লন্ডন। এখন তারা তো বড় বড় হইছেন, বিয়া শাদী করছেন, বাচ্চা কাচ্চা হইছে, সংসার।
এটা তো একটা গর্বর কথা খালাম্মা। সব এক যার যার জায়গা, যার যার পরিচয়ে পরিচিত হইছে। সব বড় জনে।
বয়স হইছে, ভুলি যাই গিতা।
ভুলি যাইন। না, না, খালাম্মা, ভুলি কতটা গল্প করছেন আমরার লগে। আপনার যুদ্ধর কথা গল্প করলা, আপনার বিয়া হইয়া আইলো, ওটা গল্প করলা, কতটা গল্প করলা, ভুলছেন গেলে খালাম্মা। এখন তো সবটা মনে আছে। আমরা তো কতটা শুনলাম আপনার কাছ থেকে আইয়া।
আপনার কাছ থেকে কতটা গপ শুনলাম আজকে। আপনার কাছ থেকে এই হয়। আমরার আজকে যে ভালা লাগছে আপনার লগে মাতিয়া। আপনে সবসময় সুস্থ থাকতা, আমরা দোয়া করি।
আচ্ছা।
আপনেও দোয়া করবা আমরার লাগি।
আচ্ছা, আল্লাহ রাখউক, তোমার ভালা রাখউক, আমারও যত দিন বাঁচিয়া থাকমু, চলাফিরার হালতে আল্লাহ
আপনে সুস্থ থাকতা হয়, আমরার মাঝে থাকতা হয়।
আমার আর তো সব তো তিনজন তিন জায়গা, তার ওই ওখানে চাকরি করার লাগি আছইন, নাইলে তাইনও তো থাকলা না অনে।
আপনার লগে আছইন, এটাও তো আপনার একটা ভাগ্য। জি খালাম্মা। আপনে ভালা থাকবা খালাম্মা, আপনার লগে গপ করি আমরা যে ভালা লাগছে।
আচ্ছা।
আপনারে আমরার সিলেটর ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে অনেক ধন্যবাদ খালাম্মা।
আচ্ছা।
আপনে ভালা থাকবা।
আচ্ছা, আল্লাহ তোমার ভালা রাখউক, আর ভালা থাকো, আল্লাহ রহমতে।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।